ভাগ্যের কি পরিহাস, অন্যরা কেউ যেতে না পারা জায়গাতে চলে গেছে দুই বোন। অসমের দেরগাঁও জেলার খুমটাইয়ের চিনাতলিতে এই দুই বোনের করুণ কাহিনী। তারা দুই বোনই উচ্চশিক্ষিতা। একজনের নাম পূজা শইকীয়া, অপরজন প্রিয়া শইকীয়া। দরিদ্র সীমারেখার নিচে থাকা এই পরিবারটিতে রয়েছে দুই বোন, ভাই, বাবা মা। এক জটিল রোগে আক্রান্ত তার বাবা। এক মুঠো ভাতের জন্য বাজারে এসেছে দুই বোন। তাদের বাবা বাজারে গিয়ে গুড় বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন। এখন বাবাকে অনুকরণ করে গুড় বিক্রি করছে বাজারে বসে এই দুই বোন। গুড় বিক্রি করেই বাবার চিকিৎসা করছে এবং ছোট ভাইটির শিক্ষার দায়িত্ব হাতে নিয়েছেন তারা। দুই বোনই উচ্চশিক্ষিতা। এখন তারা তাদের এই ছোট ভাইকেও উচ্চশিক্ষিত বানাবে, এই আশাই রয়েছে দুই বোনের চোখে। এই দুই বোন নিজেরাও আরও পড়াশোনা করবেন এবং তারা তাদের কাঁধে তুলে নিয়েছেন ঘর চালানোর বোঝা। পায়নি সরকারের কাছ থেকে কোনো সহায় সহযোগিতা। বাবার চিকিৎসার জন্য প্রয়োজন অনেক টাকার। তাই তারা সরকারের কাছে এবং কোনো হৃদয়বান লোকের কাছে অনুরোধ করেছেন কেউ যেন অল্প হলেও সাহায্যের হাত বাড়িয়ে দেন। গুয়াহাটি থেকে স্বপ্ন দত্তের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।